মাইলস্টোন ট্র্যাজেডিতে এ পর্যন্ত ২৭ জনের প্রাণহানি, শনাক্ত করা যায়নি ৬ মরদেহের পরিচয়।
সর্বমোট মৃত্যুর সংখ্যা নিশ্চিত করছি আমরা ২৭ জন এবং হাসপাতাল সব মিলে ভর্তি আছে ৭৮ জন। ৬ জনের মৃতদেহ শনাক্ত করা যায়নি, যাদের ডিএনএ নেওয়া হয়েছে।
প্রিয়জনের খোঁজে রাতভর হাসপাতালে ছোটাছুটি স্বজনদের, তথ্য গোপনের অভিযোগ নাকচ সরকারের। হতাহতদের স্মরণে পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক। দুপুর ১টার পর বিচার কাজ চলবে না সুপ্রিম কোর্টে, স্থগিত এইচএসসি পরীক্ষা। গতকাল উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ২৭-এ পৌঁছেছে। সকালে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সায়েদুর রহমান। তিনি জানান, এ পর্যন্ত ২০টি মরদেহ হস্তান্তর করা হয়েছে, শনাক্ত করা যায়নি ৬টি মরদেহের পরিচয়। সবশেষ যে ১০ জন মারা গেছে তাদের ৭ জনই শিশু। এসব মরদেহের ডিএনএ নমুনা হয়েছে, পরবর্তীতে স্বজনদের নমুনার সাথে মিলিয়ে হস্তান্তর করা হবে। ডাক্তার সাইদুর রহমান আরও জানান, দগ্ধ ও আহত ৭৮ জন ভর্তি আছে বিভিন্ন হাসপাতালে।
সব মিলে আমাদের আসলে এই মুহূর্তে সর্বমোট মৃত্যুর সংখ্যা নিশ্চিত করছি আমরা ২৭ জন এবং হাসপাতাল সব মিলে ভর্তি আছে ৭৮ জন। এবং এর মধ্যে আমাদের এই হাসপাতালে যারা ভর্তি আছে তার মধ্যে বেশ কয়েকজন আইসিইউতে আছে। আইসিইউতে থাকা রোগীদের মধ্যে কয়েকজন ভেন্টিলেটর আছে, কয়েকজন ভেন্টিলেটর নেই। এমনকি এইচডিইউতে যারা আছেন তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। অতএব আমরা খুবই খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে পুরো দেশ। আপনারা সবাই দোয়া করবেন।
দর্শক, জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আছেন আমাদের সহকর্মী রমিজ হোসেন এবং একই সঙ্গে আছেন ঢাকা মেডিকেলে জিনিয়া কবির সূচনা। আমরা শুরুতে চলে যাচ্ছি রমিজের কাছে। রমিজ, এখন পর্যন্ত কতজন হতাহতের খবর আপনার কাছে আছে? ব্রিফিংয়ে আর কি কি বলা হয়েছে সবকিছু বিস্তারিত আমাদেরকে জানাবেন।
শাকিল, ২৭ জনের তথ্য আমার কাছে আছে এবং যার মধ্যে গতকাল রাত ৮টা থেকে আজকে সকাল ৮টা পর্যন্ত ৮ জনের তথ্য আমাদের জানিয়েছে যে নতুন করে যারা মারা গেছেন। এবং কিছুক্ষণ আগে এখানে স্বাস্থ্য উপদেষ্টা এসেছেন এবং তিনি ভেতরে যারা ভর্তি আছেন যে সমস্ত রোগী তাদেরকে দেখার জন্য এসেছেন এবং সবশেষ শারীরিক অবস্থার খোঁজখবর নিচ্ছেন তিনি এবং এখান থেকে এসে তিনি এখানে আমাদের সবকিছু মিলে ব্রিফ করবেন। তবে এর আগে এখানে আরেকজন উপদেষ্টা এসেছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত। তিনি এখানে এসে আমাদের সাথে কথা বলেছিলেন, তিনি বলছিলেন যে এই যেই বিষয়টি আসলে এখানে যারা দগ্ধ আছেন বেশিরভাগই শিশু, আর কয়েকজন আছেন তাদের শিক্ষক। তো যারা আসলে বেশি দগ্ধ এবং চিকিৎসকের পরামর্শক্রমে তাদেরকে যত দ্রুত সম্ভব সিঙ্গাপুরে পাঠানো হবে, যদি সেটা চিকিৎসকের পরামর্শক্রমে, কারণ তাদের যদি সেই পরিমাণ কন্ডিশন না থাকে আসলে এত দূর ভ্রমণ করার, সবকিছু মিলিয়ে আসলে বলছেন যে তারা কিন্তু বেশ তৎপর রয়েছেন। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো ধরনের গাফিলতি করা হবে না, তাদের চিকিৎসায় প্রয়োজনীয় যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সব ধরনের ব্যবস্থাই তিনি নেয়ার কথা বলেছেন সরকারের পক্ষ থেকে। এছাড়া তিনি আরেকটি কথা আমাদেরকে বলছিলেন যে এই যে একটি ঘটনা, দুর্ঘটনা নিয়ে এখানে যেখানে ২৭ জনের মৃত্যু হয়েছে, সেখানে কিন্তু অনেকেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের তথ্য উপস্থাপন করছেন। সেটি আসলে তিনি বলছেন যে এটা নতুন করে যাতে কোনো ধরনের গল্প উপস্থাপন করা না হয় এবং এটাকে যাতে ভিন্ন খাতে প্রবাহিত করা না হয়, সেই
তাদের উদ্দেশ্যে তিনি আহ্বান জানিয়েছেন যে যথার্থ তথ্য জেনে যেন সেটা প্রচার করা হয়। এছাড়া বিমানের কোনো পাইলটের কোনো গাফিলতি আছে কিনা এবং সেখানে যান্ত্রিক ত্রুটির কোনো সম্ভাবনা আছে কিনা সেটি আসলে সাপেক্ষে সেটি বলা যাবে। তার আগে আসলে তিনি কোনো মন্তব্য করতে পারছেন না। তবে তিনি আরেকটি বিষয় বলেছেন যে এরকম ঢাকা শহরের মতো এরকম জনবসতিপূর্ণ এলাকাতে এই ধরনের প্রশিক্ষণ যাতে না হয় সে বিষয়টি আজকে অবশ্যই ভেবে দেখার সময় এসেছে এবং সেটি অবশ্যই দায়িত্বশীল যারা রয়েছেন তারা সেই বিষয়টি নিয়ে ভাববেন এবং অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এছাড়া এই অভিযোগ করা হচ্ছে যে বিমানটি পুরনো বিমান, তবে সেটি তিনি বলছেন যে এই বিমানটি আসলে কাঠামোতে পুরনো হলেও এবং অন্যান্য যে বিষয়গুলো আছে এবং অন্যান্য যে যন্ত্রাংশগুলো সেগুলো অবশ্যই নতুন এবং সেটি করা হয়ে থাকে।
নতুন এবং সেটি আপডেট করা হয়ে থাকে। তো সবকিছু শেষে তিনি বলছেন আসলে ব্ল্যাক বক্স উদ্ধার সাপেক্ষেই আসলে বোঝা যাবে যে আসলে এখানে ইঞ্জিনের ত্রুটি হয়েছে নাকি পাইলটের কোনো ধরনের কোনো গাফিলতি ছিল। এবং চিকিৎসার যে বিষয়টি এখন ভেতরে যারা আছেন তাদের বেশিরভাগেরই কিন্তু শ্বাসনালীতে দগ্ধ আছে এবং শ্বাসনালী পুড়ে যাওয়া এবং সেখান থেকে কাউকেই আসলে তার একদমই যে শঙ্কা মুক্ত সেটি আসলে বলছেন না, যেহেতু ৫ থেকে ৬ জন এখন পর্যন্ত এই জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে আছেন এবং আরও ২ জন ঢাকা মেডিকেলের যে বার্ন ইনস্টিটিউট রয়েছে সেখানে তারা আইসিইউতে রয়েছেন। তো এছাড়াও প্রায় ৪২ জন এখন পর্যন্ত কিন্তু এই যেই বার্ন ইনস্টিটিউট এখানে কিন্তু ভর্তি আছেন এবং সব মিলিয়ে প্রায় ৭০-এর বেশি সংখ্যক সারা ঢাকা শহরে বেশ কিছু হসপিটালে চিকিৎসা, ৭৮ জন বিভিন্ন হসপিটালে তারা চিকিৎসা নিচ্ছে। তবে চিকিৎসায় কোনো ধরনের গাফিলতি হবে না এবং সেখানে সরকার সব ধরনের ব্যবস্থাই নেবেন, এই ধরনের প্রত্যাশার, এই ধরনের আশার কথা তিনি আমাদেরকে বলেছেন। এবং যারা হসপিটালে ভর্তি আছেন তাদের জন্য অবশ্যই দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং সিঙ্গাপুরে যারা যেহেতু এই হসপিটালটির সাথে সিঙ্গাপুরের একটি হসপিটালের যোগসূত্র রয়েছে এবং সেখানে তো এখানকার যারা ক্রিটিক্যাল অবস্থায় আছেন যে সমস্ত রোগীরা, তাদের নমুনা কিন্তু এবং তাদের কি অবস্থা সেটা সিঙ্গাপুরে পাঠানো হচ্ছে। তো অবশ্যই তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, যারা এখান থেকে কাদেরকে পাঠাবে না পাঠাবে সে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই সেই ব্যবস্থা তারা নেবেন।
রমিজ হোসেন, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবার চলে যাব ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে, সেখানে রয়েছেন জিনিয়া কবির সূচনা। সূচনা, দগ্ধদের অবস্থা এখন কেমন দেখছেন, সেখানকার পরিস্থিতি কি, সবকিছু মিলে আমাদের জানান।
শাকিল, আমি ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট আমি সেখানে নেই, আমি আছি জাতীয় burn and plastic surgery institute, আমিও সেখানে আছি। এবং আমার সহকর্মী রমিজ এতক্ষণ আপনাকে যেটি জানাচ্ছিলেন আমি সেই কথার ধারাবাহিকতা একটু বলতে চাই যে ঢাকা মেডিকেলে এখন আর একজনও রুগী নেই। রুগীদেরকে কিন্তু জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ তাদের সমন্বিত চিকিৎসা প্রয়োজন বলে মনে করছেন যারা সংশ্লিষ্ট আছেন এবং যারা বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, তারা মনে করছেন যে তাদের একটি সমন্বিত চিকিৎসা দরকার এবং তাদেরকে একসাথে রেখে আসলে চিকিৎসা পরিকল্পনাটা হওয়া উচিত। এ কারণে কিন্তু ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের সব রুগী কিন্তু এখানে শিফট হয়েছে এবং সেখানে আমি আপনাকে আগেও জানিয়েছি যে দুজনের অবস্থা কিন্তু বেশ গুরুতর এবং জারিফ, যার বয়স 12, যিনি ক্লাস 3-তে পড়ে, তার শ্বাসনালী পুড়ে গেছে এবং সে 38% বার্ন হয়েছে এবং চিকিৎসকরা বলছেন যে তার ইউরিন আউটপুটটাও বেশ কম এবং এ কারণে কিন্তু তারা তাকে বেশ সংকটপূর্ণ রোগী বলেই মনে করছেন। এবং কিছুক্ষণ আগে কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা এসেছেন জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। তিনি প্রধান উপদেষ্টা যিনি বিশেষ সহকারী সাইদুর রহমানকে নিয়ে ভিতরে ঢুকেছেন, তিনি হয়তো কিছুক্ষণের মধ্যে বাইরে এসে গণমাধ্যম কর্মীদেরকে ব্রিফ করবেন। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে বারবারই চিকিৎসকরা বলছেন, যেটি আমরা গতকাল থেকে শুরু থেকে বলছি, যে যারা বার্নের রুগী তারা কিন্তু বেশ অন্যান্য রুগীর মতো না, তারা বেশ সংবেদনশীল এবং তাদের জন্য কিন্তু সংক্রমণ এড়ানোটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সেই জায়গা থেকে হাসপাতালগুলোতে যেন ভিড় না করা হয়, সেটা গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সবাইকেই তারা বারবার বলছেন। এবং আমি একটি বিষয় জানিয়ে রাখি শাকিল আপনাকে, সেটা হচ্ছে যে গণমাধ্যম কর্মীরা কিন্তু বেশ সুশৃঙ্খলভাবেই তাদের কাজটি করছেন, তারা তাদের সংবাদ জানাচ্ছেন। তবে যারা ব্লাড দিতে আসছেন বিভিন্ন সংস্থা বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা, তাদেরকে বারংবার বুঝিয়ে বলার পরেও কিন্তু তারা আসলে তারা মানুষকে সহায়তা করতে চাইছেন বলেই তারা আছেন, কিন্তু এতে আসলে হাসপাতালে ভিড় বাড়ছে এবং সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আনসার সদস্য যারা, তারা সবাই আপনি দেখতে পাচ্ছেন যে এটা হাসপাতাল ঘিরে রেখেছে এবং কাউকেই আসলে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো সব মিলিয়ে এই হচ্ছে পরিস্থিতি এবং নিশ্চয়ই স্বাস্থ্য উপদেষ্টা বের হওয়ার পরে যখন গণমাধ্যম কর্মীদের ব্রিফ করবেন তখন আমরা আপনাদেরকে আরো।
সূচনা, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবার দেখতে পাচ্ছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে যুক্ত হয়েছেন শফিকুল ইসলাম সবুজ। সবুজ, আপনার সেখানে কি অবস্থা আমাদের জানাবেন।
এখানকার অবস্থা হচ্ছে কালকে রাত ৮টার পর পরই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে মাইলস্টোন স্কুলে যে উদ্ধার তৎপরতা ছিল সেই উদ্ধার তৎপরতা সমাপ্তি ঘোষণা বা অনেকটা শেষ হয়ে গেছে এমন ঘোষণা এসেছে। শিক্ষার্থীদের পক্ষ থেকে কিন্তু এই দাবি করা হচ্ছে এবং রাতে শিক্ষার্থীরা বলছেন যে রাত ২টার পরে এখানে আবার ঘটনাস্থলে প্রশাসনের কর্মকর্তারা বা প্রশাসনের পক্ষ থেকে লোকজন আসে, পরে অ্যাম্বুলেন্সে করে এখান থেকে অনেক ব্যাগ নিয়ে যাওয়া হয় এবং শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে তখন এখান থেকে বিপুল সংখ্যক এখান থেকে বা মরদেহ সরিয়ে ফেলা হয়েছে এমন অভিযোগ আসলে তারা করছেন। এবং এখন স্কুলের যে চিত্র, এই চিত্র হচ্ছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম সহ সরকারের ঊর্ধ্বতন একাধিক ব্যক্তিরা এখানে এসেছেন। পরে এখানে শিক্ষার্থীরা
স্লোগান দিয়ে এবং তারা যে ঘটনাস্থল পরিদর্শন করতে গিয়েছিলেন সেই পরিবেশ আসলে এখানে নেই। পরবর্তীতে কয়েকজন শিক্ষার্থী, স্কুল কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এখানে যারা রয়েছেন তারা মাইলস্টোন স্কুলের এখন ঠিক এই মুহূর্তে কনফারেন্স রুমে বলা চলে এক প্রকার অবরুদ্ধ রয়েছেন এবং ভবনের বাইরে কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা উদ্ধার তৎপরতায় নিয়ে তারা আসলে প্রস্তুত করছেন, উদ্ধার তৎপরতার সামগ্রিক কর্মসূচি নিয়ে।
যে ভবনের সামনে শিক্ষার্থীরা এই স্লোগান দিচ্ছেন ঠিক সেই ভবনের ভেতরেই কিন্তু আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সহ স্কুল কর্তৃপক্ষের সিনিয়র টিচার, প্রিন্সিপাল সহ এখানে পুলিশ, র্যাব এবং বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এখন ভেতরে রয়েছেন এবং শিক্ষার্থীরা কিন্তু তীব্র প্রতিবাদ এখানে করছেন। আজকে সকালে সকাল ১১টার দিকে একটি মানববন্ধন হওয়ার কথা ছিল শিক্ষার্থীদের। পরে প্রশাসনের বিধিনিষেধের কারণে স্কুলের সামনে কিন্তু মানববন্ধন করতে পারেনি। পরবর্তীতে সরকারের কর্তৃপক্ষ হয়, অর্থাৎ আইন উপদেষ্টা, তারপর থেকেই কিন্তু এই পরিস্থিতি ঘোলাটে হতে থাকে। সম্ভবত শিক্ষার্থীদের শান্ত করার জন্য একজন শিক্ষক স্কুলের বা এই প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল তিনি এসেছেন শিক্ষার্থীদের শান্ত করার জন্য। হয়তো ভেতরে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ের বার্তা তাদের কাছে পৌঁছে দিবেন। পরবর্তীতে শিক্ষার্থীদের যে প্রতিক্রিয়া, নিশ্চয়ই আমরা সেই প্রতিক্রিয়া জানবো এবং পরিস্থিতি আসলে কোন দিকে যায় আসলে সময় গড়ানোর সাথে সাথে বোঝা যাবে। তো সব মিলে শোকে মুহ্যমান এক শোকে মুহ্যমান এক প্রাঙ্গণ, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। গতকাল যে বিভীষিকাময় দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনার রেশ কিন্তু স্পষ্ট এখনো রয়েছে। যে শিক্ষার্থীরা, ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা মারা গেছেন, তাদের বই, পুস্তক, ব্যাগ, জুতা, টিফিন বক্স, পানির পট সব কিন্তু এখনো মাঠের আঙিনায়, ক্লাসরুমে, বারান্দায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গুলো কিন্তু নেই। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট, সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ সহ আশপাশের যে হাসপাতালগুলো, এখানে চিকিৎসাধীন রয়েছে শিক্ষার্থীরা। নিশ্চয়ই সেখান থেকে সরকার কতজন এখন চিকিৎসাধীন রয়েছেন, কতজনের শারীরিক অবস্থা কি, তা আমাদের অন্যান্য সহকর্মীরা আপনাদের জানাবেন। আর এখন স্কুলের ভাইস প্রিন্সিপাল এখানে রয়েছেন, তিনি এখন হয়তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি বক্তব্য রাখছেন। আমরা তার বক্তব্য শুনে আসার চেষ্টা করব। আসলে তিনি সহ স্কুলের সিনিয়র টিচাররা কিন্তু এখানে রয়েছেন এবং এখানে তারা যে হাতে কাগজে লিখে অডিটের করার কথা বলছেন এবং সিনিয়র শিক্ষক এবং কলেজের সিনিয়র যারা রয়েছেন ছাত্ররা, তারা আসলে আন্দোলনরত শিক্ষার্থীদের নিবৃত্ত করার চেষ্টা করছেন। অডিট বিএফ বাংলাদেশ এয়ারফোর্সের অডিটের কথা বলা হচ্ছে। সম্ভবত এখানকার যিনি শিক্ষক রয়েছেন তিনি বক্তব্য দিবেন।
আমাদের দাবি আছে এই জন্য। এর বেশি তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো না, এটা ইন্টারনাল বিষয়। প্রকাশ্যে আন্দোলন করতেছি, আমাদের পাঁচজন সমন্বয়ক ভিতরে গিয়ে কথা বলতেছে, ওনাদেরকে কথা বলতে দেন, তারপর আমরা একটা সমঝোতায় আসবো। এর বাইরে আমি আর কিছু বলতে পারবো না। Thank you.
আমরা দেখলাম যে আসলে শিক্ষকরা এখান থেকে ছাত্রদের নিবৃত্ত করতে না পেরে তারা ঘটনাস্থল ত্যাগ করেছে। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানোর জন্য। সময় গড়ানোর সাথে সাথে আসলে বোঝা যাবে যে পরিস্থিতিটা কোন দিকে যায়। আমরা গতকাল যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে বিভীষিকাময় ঘটনা ঘটেছে, একাধিক মানে 20-এর অধিক শিশুর প্রাণ কিন্তু এরই মধ্যে গতকালের বিমান দুর্ঘটনার কারণে চলে গেছে। এখনো কিন্তু 24 ঘন্টা পেরোয়নি এই বিয়োগান্ত ঘটনার, তার রেশ কিন্তু এই অঞ্চলে পুরোপুরি রয়েছে এবং শিক্ষার্থীরা এখানে এক প্রকার আন্দোলন করছেন এবং সকালে শিক্ষার্থীদের একটি কর্মসূচি ছিল, সেই কর্মসূচি পালনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বিধি নিষেধ জারি করা হয়েছে। এবং কিছুক্ষণ আগে এখানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, প্রধান উপদেষ্টার প্রেস সহকারী প্রেস সেক্রেটারি শফিকুল আলম তারা এসেছেন। আসার পরেই কিন্তু এখানকার চিত্র পাল্টে যেতে থাকে। শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন এবং তারা অভিযোগ করছেন যে মরদেহ বা যারা আহত নিহত হয়েছেন তাদের যে শনাক্তের হিসাব, সে হিসাবে ৯-৬ করা হয়েছে, প্রকৃত হিসাব দেয়া হয়নি, এমন অভিযোগ আসলে তারা করছেন। তাও শিক্ষার্থীদের যুক্তি এবং প্রশাসনের যুক্তি, এবং যেহেতু বড় একটি ঘটনা ঘটে গেছে, আগুনে পুড়ে অঙ্গার হয়ে গেছে বিরাট এলাকা, আমরা দেখছি যে আসলে শিক্ষার্থীরা যে এখানে প্রশাসনের পক্ষ থেকে যে প্রতিরোধ, এই প্রতিরোধ ঠেলে কিন্তু স্কুল আঙিনার ভেতর ঢুকে যাওয়ার চেষ্টা তারা করছেন এবং বলা চলে এক প্রকার ধস্তাধস্তির মধ্য দিয়েই কিন্তু শিক্ষার্থীরা ভেতরে ঢুকে পড়েছেন এবং তাদেরকে কিন্তু এখানে থামাতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা স্কুলের নিরাপত্তা রক্ষী যারা ছিলেন তারা। এখানে সিনিয়র টিচার সহ বিএনসিসি সহ রোভার স্কাউটের সদস্যরাও কিন্তু এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য চেষ্টা করছেন। কিন্তু সব মিলে এখানকার যে পরিস্থিতি তা আসলে তারা যেহেতু শোকাহত, তাদের স্কুলের ছোট ভাই বোনকে তারা হারিয়েছেন, তাদের স্কুলে এমন একটি ভয়ানক ঘটনা ঘটে গেছে, এমন বিয়োগান্ত ঘটনা ঘটে গেছে, তাদের মনকে সামাল দেওয়া আসলে কঠিন। শিক্ষার্থীদের মানসিক এই কথা বিবেচনা করে তাদের সাথে কিন্তু এখানকার বিএনসিসি সহ স্কুল কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কিন্তু খুবই শান্ত আচরণ করছেন, বলা চলে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করছেন। কিন্তু যেহেতু শিক্ষার্থীরা উত্তেজিত অবস্থায় রয়েছেন, তাদের ক্ষণে ক্ষণে তারা স্লোগান দিয়ে ভেতরে আসছেন। একটি মাইক নিয়ে আসা হয়েছে, এখন সম্ভবত মাইকে কোনো একটা ঘোষণা হবে। ঘোষণা হওয়ার পরে শিক্ষার্থীদের যে পরবর্তী কর্মসূচি বা তাদের যে অবস্থান তা বদলায় কিনা তা আসলে বোঝা যাবে।
স্কুলের পক্ষ থেকে আমাদেরকে যে তথ্য এখন পর্যন্ত জানানো হয়েছে যে যেহেতু গতকালের ঘটনা মাত্র ঘটলো আর অনেক বড় একটি ঘটনা ঘটেছে, পুড়ে সাথে সাথে ঘটনাস্থলেই অনেক মানুষ অঙ্গার হয়ে গেছেন, তো সে কারণে স্কুলের যে অ্যাটেন্ডেন্স এবং অভিভাবকদের যে হারিয়ে যাওয়া শিক্ষার্থীদের তালিকা, এই সব হিসাব মেলানোর পরেই আসলে সুনির্দিষ্টভাবে বলা সম্ভব হবে গতকালের ঘটনায় এখন পর্যন্ত কতজন শিক্ষার্থী নিখোঁজ রয়েছেন কিংবা নিহত হয়েছেন। দর্শক, আপনারা রয়েছেন রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গতকাল বাংলাদেশের ইতিহাসে ভয়াবহ বিমান দুর্ঘটনার শিকার হয় একটি যুদ্ধ বিমান FT-7 VGI মডেলের বাংলাদেশ বিমান বাহিনীর বহরে থাকা এই বিমান এই স্কুলের শিক্ষার্থীদের ওপর আছড়ে পড়ে। আর সাথে সাথে শিক্ষার্থীরা পুড়ে অঙ্গার হয়ে যায়। এখানকার যে চিত্র তা আসলে বলে বোঝানো যাবে না। সেই শোকাহত শিক্ষার্থীরা যারা তাদের ছোট ভাই বোনদের হারিয়েছেন, অর্থাৎ কলেজ সেকশন কিংবা 9-10 ক্লাসের শিক্ষার্থীরা, তারা এখানে এখন আন্দোলন করছেন। তাদের যে অভিযোগ, সেই অভিযোগ হচ্ছে যে মৃত্যুর সংখ্যা বা যে আহতের সংখ্যা বলা হচ্ছে, বাস্তবতা হচ্ছে তা থেকে অনেকটা ভিন্ন। এবং তারা অভিযোগ করছেন যে গতকাল রাতে এখান থেকে ব্যাগে ভরে মরদেহ সরানো হয়েছে, এমন অভিযোগ আসলে শিক্ষার্থীরা করছেন। অপরদিকে পক্ষে তথ্য হচ্ছে, যেহেতু এখনো ঘটনাস্থলে বা ক্রাইম সিন ইউনিটের সদস্যরা কাজ করছেন, সেখানে শিক্ষার্থীদের যে অ্যাটেন্ডেন্স খাতা ছিল সেই খাতা পুড়ে গেছে এবং অনেক শিক্ষার্থী হসপিটালে ভর্তি রয়েছেন এবং অভিভাবকরাও কিন্তু ঢাকার নানা প্রান্তে দৌড়াদৌড়ি করছেন। 5 থেকে 6টি হাসপাতাল, ঢাকা মেডিকেল ঢাকার একদম দক্ষিণে আর স্কুলটি ঢাকার উত্তরে অবস্থিত ছিল। তো ফলে 5 থেকে 7টি হাসপাতালে দৌড়াদৌড়ি করতে করতে পরিশ্রান্ত, দিকভ্রান্ত কিন্তু এখানকার অভিভাবক যারা রয়েছেন তারা হাতে ছবি নিয়ে বা মোবাইলে যে ছবি রয়েছে পারিবারিক ছবি, সেই ছবি নিয়ে তারা দৌড়াদৌড়ি করছেন। তো সব মিলে স্কুল কর্তৃপক্ষ কিন্তু এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে কোনো ডেটা আসলে তৈরি করতে পারেনি যে কতজন শিক্ষার্থী গতকাল ক্লাসে উপস্থিত ছিলেন এবং তার মধ্যে কতজন হসপিটালে কতজনকে নেওয়া হয়েছে এবং কতজনের মারা গেছেন এবং কতজন এখনো মিসিং রয়েছে।
তো সব হিসাব শেষ হওয়ার পরেই হয়তো আসলে শিক্ষার্থীরা যে কর্মসূচি, এই কর্মসূচির বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা বা তাদের যে উত্তেজনা তা হয়তো প্রশমন করা যাবে। তবে শিক্ষার্থীদের যে অভিযোগ, সে অভিযোগ হচ্ছে গণমাধ্যম কর্মী এবং শিক্ষার্থীদের স্পট থেকে সরিয়ে গতকাল রাত ১২টার পরে এখান থেকে ঘটনাস্থল থেকে প্রশাসন এবং ফায়ার ব্রিগেডের সদস্যরা ঘটনাস্থল থেকে অনেক মালামাল সরিয়েছে বা তারা বলছে যে পুড়ে অঙ্গার হয়ে যাওয়া অনেক কিছু তারা এখান থেকে সরিয়েছে। তো এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু শিক্ষার্থীরা এখানে আসছেন এবং কলেজ কম্পাউন্ডের মধ্যেই হল রয়েছে, আবাসিক হল রয়েছে। তো রাত ২টার সময় শিক্ষার্থীরা ফেসবুকে এখান থেকে যে উদ্ধার তৎপরতা সেই ছবি আসলে তারা সরাসরি সম্প্রচার।
সবুজ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে যুক্ত হয়েছিলেন শফিকুল ইসলাম সবুজ, দেখছিলেন সেখানকার আন্দোলনের চিত্র। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের তথ্য গোপনের অভিযোগ সঠিক নয়, এমন দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। সংবাদ বিজ্ঞপ্তিতে প্রেস উইং জানায়, বিভিন্ন মহল থেকে হতাহতের তথ্য গোপনের যে অভিযোগ তোলা হয়েছে তা অপপ্রচার। আহত ও নিহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশের জন্য সরকার, সেনাবাহিনী, বিদ্যালয় কর্তৃপক্ষ ও হাসপাতাল কর্তৃপক্ষ একযোগে কাজ করছে। দুর্ঘটনায় কেউ নিখোঁজ থাকলে তার স্বজনরা স্কুল কর্তৃপক্ষের সাথে যেন যোগাযোগ করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং আরও জানিয়েছেন, নিহত ও আহতদের জন্য সব রকমের সহায়তা দিচ্ছে সরকার।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
দর্শক, এবার চলে যাচ্ছি আমরা উত্তরায়, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মাকসুদুন নবী। মাকসুদ, সেখানকার কি অবস্থা আমাদেরকে জানাবেন?
শাকিল, এতক্ষণ নিশ্চয়ই আপনি আমার সহকর্মী সবুজের কাছ থেকে জেনেছেন যে শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা তাদের এখানে আসাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে। তারা বিভিন্ন স্লোগান দিয়েছেন, একরকম অবরুদ্ধ অবস্থা কিংবা শিক্ষার্থীদের সাথে বসে একটা আলোচনায় তারা আছেন। আমি দাঁড়িয়ে আছি ঠিক যেই ভবনটিতে এই প্লেনটি আছড়ে পড়েছে এবং ভস্মীভূত হয়ে গেছে, সেই ধ্বংস হয়ে যাওয়া ভবনটির সামনে। আমি আপনাকে মূলত ক্যাম্পাসের পরিবেশটা আজকে জানাতে চাই। বিশাল একটা সবুজ মাঠ, যে মাঠে মুখরিত থাকতো শত শত শিশু কিশোরের পদচারণায়। স্কুল থেকে কলেজ পর্যন্ত সকল শিক্ষার্থীর কলকাকুলিতে একটা দারুণ হৈহুল্লোড় পরিবেশ তৈরি হতো। আজকে কিন্তু পরিস্থিতি যতটা শান্ত ততটা আবার থমথমে, কেননা এখানে অনেককে দেখা যাচ্ছে, বিশেষ করে অভিভাবককে দেখা যাচ্ছে যারা এই পরিস্থিতিটাতে ক্ষতিগ্রস্ত হননি সরাসরি, অর্থাৎ তাদের সন্তান সন্ততি হয়তো যাদের অক্ষত রয়েছেন তাদের অনেকেই এসছেন এই কি হয়েছিল দেখবার জন্য। একই সাথে অনেক উৎসুক মানুষ এসেছেন। এখনো আমরা কাউকে কাউকে পেয়েছি যাদের সন্তান নিখোঁজ আছে। একই সাথে এখানে শিক্ষার্থীরা কিন্তু আজকে কোনো ক্লাস নেই, পরীক্ষা নেই, তারপরে অনেক শিক্ষার্থী এসেছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি মূলত যে দশতলা ভবনটি, এই দশতলা ভবনের অপোজিটে যেই ভবনটি বিধ্বস্ত হয়েছে তার সামনের যে মাঠটি, এর ঠিক বিপরীতে আছে মাইলস্টোন প্রিপারেটরি স্কুল, যেখানে ক্লাস কেজি থেকে প্লে গ্রুপ থেকে ক্লাস 2 এর বাচ্চারা পড়ালেখা করে। আর যেই ভবনটিতে প্লেনটি আছড়ে পড়েছে সেটি ছিল 2 থেকে ক্লাস 5 পর্যন্ত। আমি যখন কথা বলছি আপনি দেখবেন এখানে একটু পরপর কিন্তু এয়ারপ্লেন চলে যাচ্ছে। অর্থাৎ এই যে জায়গাটিতে মাইলস্টোন কলেজ অবস্থিত এটি একটি প্লেনের নিয়মিত রুট। অর্থাৎ আমি গত 2 ঘন্টা এখানে এসেছি, 2 ঘন্টা অন্তত 15 থেকে 20টি এয়ারপ্লেন এদিক থেকে যাতায়াত করতে দেখেছি। সুতরাং এই এতদিন হয়তো এটি তাদের কাছে উপভোগ্য ছিল, কিন্তু আজকে যখন এই বিধ্বস্ত হেলিকপ্টারের ঘটনার পর যখন নিয়মিত প্লেনগুলো যাওয়া আসা করছে, সেটিও তাদের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা তৈরি করছে। সে কারণে এই ক্যাম্পাসটি এখান থেকে স্থানান্তরিত হবে, নাকি প্লেনের রুটটি বদলে অন্য কোথাও নেওয়া যাবে, নাকি যেই যুদ্ধ বিমানের প্রশিক্ষণ চলে সেটি নিয়ে নতুন করে কোনো কিছু ভাবা যাবে, এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা অনেক ক্ষোভ প্রকাশ করছেন, আন্দোলন করছেন, বিভিন্ন প্ল্যাকার্ড ঝুলিয়ে তারা তাদের নিহত ভাই বোনদের জন্য যারা দায়ী তাদের বিচার চাইছেন। তো ক্যাম্পাসের পরিস্থিতি আপনাকে দেখায়, এখানে একটি মিছিল চলছে, শিক্ষার্থীরা স্লোগান তুলছে, যারা এখানে সরকারের কর্তা ব্যক্তিরা এসেছেন তাদের প্রতি এক ধরনের ক্ষোভ তারা প্রকাশ করছেন। কেননা তারা মনে করছেন যে তাদের এই যে ঘটনাটি যে ঘটেছে এটি শুধু নিছক দুর্ঘটনা নয়, বরং এর পেছনে দীর্ঘদিনের হয়তো কোনো খেয়ালিপনা কিংবা অনিয়ম আছে কিনা সেটি তারা তুলে ধরার চেষ্টা করছেন এবং যথাযথ তদন্ত সাপেক্ষে এই পরিস্থিতি ভবিষ্যতে যেন আর না ঘটে সেরকম শক্তিশালী ব্যবস্থা গ্রহণের জন্য তারা সরকারের কাছে দাবি জানাচ্ছেন। আপনি নিশ্চয়ই খেয়াল করবেন এখানে শিক্ষার্থীরা এক ধরনের ধ্বনি দিচ্ছেন, সরকারের যারা কর্তা ব্যক্তি এসেছেন তাদের উপর। আমরা এই ধরনের যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটলে এই ধরনের চিত্র দেখতে পাই। আসলে তাদের হৃদয়ে যে রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণের যে দেনা, সেই দেনা তো সহজে শোধ হবার নয়। এই ক্যাম্পাস আবারও কবে স্বাভাবিক অবস্থায় ফিরবে শিক্ষার্থীদেরকে আমরা জিজ্ঞেস করেছি, তারা সেটি নিয়ে ভীষণ সন্দিহান। এবং এই স্কুলটিতে এমন একটি জায়গা অবস্থিত, কিছুক্ষণ পরপরই এখানে খুব জোরালো শব্দ করে বিমান চলাচল করে, ফলে এমনিতেও কিন্তু শিক্ষার পরিবেশ এখানে বিঘ্নিত হয়। কারণ যখন শিক্ষার্থীরা ক্লাসে মনোনিবেশ করেন তখন একটু পরপর যখন প্লেন চলে যায়, এমনিতেই কিন্তু একটা বড় ধরনের শব্দ দূষণ এখানে তৈরি হয়। ফলে এই পুরো ব্যবস্থাটাকে কিভাবে ঢেলে সাজিয়ে একটা নিরাপদ পরিস্থিতির দিকে নেওয়া যায়, নিশ্চয়ই সেটির দিকে কর্তৃপক্ষ ভাববে বলে এখান থেকে দাবি জানানো হচ্ছে। শাকিল।
মাকসুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, মাকসুদুন নবী যুক্ত হয়েছিলেন আমাদের সঙ্গে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।